যেহেতু শহর ফাঁকা থাকে, অনেক বাসাবাড়ি খালি থাকে, এই সময়টাতে চুরি এবং রাস্তা খালি থাকার কারণে ছিনতাই, এই দুইটা অপরাধ অনেকাংশে বেড়ে যায়। আপনারা জানেন যে ঈদের পরবর্তী প্রায় 7 থেকে 10 দিন ঢাকা শহর অনেকটাই খালি থাকে। গ্রামের টানে, নারীর টানে মানুষজন তাদের গ্রামের বাড়িতে চলে যায় ঈদ করতে পরিবার পরিজনের সাথে। এই সময়টাতে যেহেতু শহর ফাঁকা থাকে, অনেক বাসাবাড়ি খালি থাকে, এই সময়টাতে চুরি এবং রাস্তা খালি থাকার কারণে ছিনতাই, এই দুইটা অপরাধ অনেকাংশে বেড়ে যায়। এবং এটা নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিভিন্ন সময় গণমাধ্যমে এবং অন্যান্য মাধ্যমেও এই বিষয়ে আলোচনা করেছেন। আমাদের সবসময় একটা আলাদা অ্যারেঞ্জমেন্ট থাকে, আলাদা চেষ্টা থাকে যে এই সময়টাতে যাতে কোনো ধরনের অপরাধ সংগঠিত না হতে পারে। অর্থাৎ একজন মানুষ তার সর্বোচ্চ বাসায় রেখে যাচ্ছে, আসার পর কিছু পাচ্ছে না, এই যে একটা ট্রমাটাইজড হওয়ার যে একটা ব্যাপার, এইটা যেন না ঘটে, মানুষজন যাতে এই ভিকটিম না হয়, সেটারই একটা অংশ হিসেবে আমাদের এই একটু বড় আকারে আজকের এই চেকপোস্টটা আমরা এখানে করছি। এবং বেশ অনেকক্ষণ ধরে আপনারা দেখছেন এই চেকপোস্টটা আমরা এখানে করছি এবং আরও অনেকক্ষণ আমাদের চেকপোস্ট চলবে। এই চেকপোস্টের পাশাপাশি দিনে এবং রাতে আমাদের ধানমন্ডি থানা এলাকায় আরও বিভিন্ন স্থানে চেকপোস্টগুলো আমরা করে থাকি এবং একই সাথে পুরো ঢাকা শহরে, ঢাকা মহানগরীর 50টা থানাতেই একযোগে এই চেকপোস্টগুলো চলছে এবং প্রত্যেকটা থানায় আমাদের নির্দেশনা আছে সবসময় যে কোনো জায়গায় দুইটা করে চেকপোস্ট সবসময় চলতে থাকে। অর্থাৎ এটা সবসময় ফিক্স যে এক জায়গায় থাকে তা না, এটা বিভিন্ন জায়গায় চেঞ্জ হয়। আমাদের সুবিধা মতো জায়গায় আমরা চেকপোস্ট কার্যক্রম চালিয়ে থাকি। আসলে আমরা সার্বক্ষণিক যে চেকপোস্টগুলো করি, এখানে তো আপনি দেখবেন আমাদের কিন্তু ফোর্সের বেশি সংখ্যা সেখানে থাকে না, হয়তো 5 জন 7 জন মিলে এই চেকপোস্টগুলো করা হয় বা একটা বা দুইটা মোবাইল গাড়ি দিয়ে একটা জায়গায় চেকপোস্ট করি। তো এইটা আমরা মেগা বলছি এই কারণে যে এখানে আমরা অনেকগুলা পার্টি এখানে নিয়ে এসেছি, আমরা পুলিশ সংখ্যাও প্রায় 20-র বেশি, আমরা সিনিয়র অফিসাররা আছি এবং আপনি দেখছেন এখানে রোড ব্লক দিয়ে, কোন দিয়ে, বিভিন্ন যে সরঞ্জামাদি আমরা ব্যবহার করে থাকি চেকপোস্টে। একটা আদর্শ চেকপোস্ট বলতে যেটা বোঝায় সেইভাবে আমরা এই চেকপোস্টটা করছি। এই কারণে এটাকে হয়তো মেগা নাম দেওয়া হয়েছে এই আর কি। অবশ্যই অবশ্যই এটা রাতের চেকপোস্টে আমরা যেরকম গত কয়েকদিন আগেই রাতের চেকপোস্টে চুরি সরঞ্জামাদি এবং আপনার ওই যে আপনার যে রামদা, লাঠি, সোটা এরকম বিভিন্ন রকম জিনিসপত্র পেয়েছি এবং সেগুলো দিয়ে আমাদের নিয়মিত মামলাও রুজু হয়েছে। এটা আমাদের নির্দেশনা আছে যে ঈদ পরবর্তী 7 থেকে 10 দিন এটা চালিয়ে যাওয়ার জন্য। তারপরও স্যাররা যদি এটা সিনিয়র স্যাররা এটা এক্সটেন্ড করেন, এক্সটেন্ড হবে। মূলত হচ্ছে মানুষ যখন আবার ফেরত চলে আসবে তখন আমাদের এই চেকপোস্ট বা ঈদ পরবর্তী যে এক্সট্রা কার্যক্রম সেটা হয়তো বন্ধ হবে এবং আমাদের রেগুলার কার্যক্রমে আমরা তখন ফিরে যাব।